দেখুন আমরা একটা কী কর্মসূচি করছি দলীয় কোনো প্রোগ্রাম নয় যেখানে পশ্চিমবাংলায় প্রতিনিয়ত আঠারোশো থেকে দু হাজার ইউনিট ব্লাডের প্রয়োজন হয় ব্লাডের যেখানে ক্রাইসিস দেখা দেয় সেই জায়গাতে কিছুটা সুরাহা করার জন্য আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চেয়েছিলাম সিক্স ডেনে আমরা দশ তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছি কুড়ি তারিখে আমাদেরকে থ্রু থানাকে জানানো হচ্ছে যে আপনারা আপনাদের এনওসি দেওয়া হয়নি তা আজকে জানতে এসেছিলাম এমডি আপনার এমডি স্যারের সাথে কথা বললাম এমডি স্যার ব্যাপারটা শুনলেন তিনি আগামীকাল সময় নিয়েছে যে আমি বলেছি এবারে আলোচনা হচ্ছিল ওখানে নাকি আরও প্রোগ্রাম হয় না আমি কে বলেছে পলিটিক্যাল গ্যাদারিং করছে রাস্তা জ্যাম করে করছে আর আমরা দু সালে ওই ভেনুতেই ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি আর সেম ভেনুতে আবার পাবো না কেন আমি বলে এসেছি যে কালকে আপনি এটা এটা সামাজিক একটা প্রোগ্রাম হ্যাঁ এটা পলিটিক্যাল ব্যানারে হচ্ছে ব্লাডের ক্রাইসিস সেখানে আমরা কিছুটা হলেও কিঞ্চিত পরিমাণে হলেও সমাধান করার চেষ্টা করছি যদি এটাকে গ্যাদারিং দেখাইয়ে বা ওই রাস্তার অ্যাডজাস্টমেন্ট অফ রোড দেখাইয়ে যদি আপনার অ্যাডজাস্টমেন্ট রোড দেখা যদি দেখিয়ে আপনি আমাকে কোনো কোনোরকমভাবে এটা করেন তাহলে কিন্তু কোনোদিন ওখানে আর পলিটিক্যাল প্রোগ্রাম না হয় সেটা আপনার দায়িত্ব নিতে হবে কথা বলে এসেছি তো আমি শেষে বলেছি যেটা আমি আশা করেছি এমপি স্যার পজিটিভ কথা বলতে পারলাম যে উনি জয়েন্ট যিনি আছেন

পাঁচশো ইউনিট এক জায়গায় ব্লাড কালেকশন করা মানে কতটা বড় অ্যাচিভমেন্ট যেটা সরকার পারে না সেখানে আমাদের মতো যারা চেষ্টা করছি সেগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করছে কে বাধা দিয়েছে না দিয়েছে আমরা সবই বুঝতে পেরেছি দুদিন আগে এই অফিসে একজন শাসক দলের ঘনিষ্ঠ বড় নেতা নিজেকে দাবি করে তিনি এসেছিলেন তারপরেই এগুলো সমস্যা হচ্ছে এই সমস্যাকে আমরা মেনে নেবো না আর একটা জিনিস শুনিয়ে রাখি আমি বলে এসেছি এমডি স্যারকে এমডি স্যার বলেছে এটা এই ধরনের কথা বলা অনুচিত যে আমাদের আমাদের প্রতিনিধিরা যখন এসেছিলেন আজকে তাদের জিজ্ঞাসা করে যে কী কারণে দেওয়া হচ্ছে না কেন এটা আমার জায়গা আমি কি করব কাকে দেবো না দেবো আমি কারণ বলবো না মানে হিটকোটা ওনার পৈতৃক সম্পত্তি হিটকো সম্পত্তিটা ভেবেছিল ওনার যে যিনি অফিসার ছিলেন আমি বলেছি যে আমরা সাধারণ মানুষ ট্যাক্সের টাকাতে ওনাদের মাইনে চলে হিটকো ওনার পৈতৃক সম্পত্তি ভাবে ওনার ভুল হবে এ কথাও জানিয়ে এসেছি দ্বিতীয়বার এই ধরনের কথাগুলো না আসে সেই জন্য আমি সাজেস্ট করেছি